গাড়ি শব্দ শুনিয়া হে উঠছে আমার ফুলা উঠার পর দেখছে বা লাইট নাই বাড়িটা আমাদের ডাকে হয়েছে মা লাইট নাই দেখি আসতে জ্বালাইছে না আমি তো তখন কইতে পারি না হেয়া কইছে ওটা হইয়া হেয়া একটু মানে ইয়ে করছে দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে চাইছে কারেন্ট নাই জোকাম এরপরে তো তারা ওদিকে থেকে মনে হয় নিয়ে দরজার ইয়া করছে দরজা তো তারা ফালাই দিছে ডাকা মানে ফালাই ইয়া তারা বন্ধুক ফালো ঠেকছে আর বুকের মধ্যে ছুটি ধরিয়া বই দিছে তখন এ মা কইয়া ডাকছে পরে আমি তাড়াতাড়ি নেমে ইয়া দেখি তারা রকম অবস্থা তার উপর তাড়াতাড়ি আমি জাপ দিয়া পড়ছি এরপরে তো তারা গামছা দিয়ে মুখ বান্ধেছে এরপরে বান্ধিয়ে আমাদের দুজন আহ বান্ধিয়ে তারা জায়গা রাখি আমাদের কইল টেকা বাইর দিবেন টেকা আনছ টেকাতে বাইর দিয়ে কই টেকা আনছে আমি তো ব্যাংক অনে টেকা আনছ কালকে তার নিল সবটা খুঁজছে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিছে আর সোনা নিছে তিনটা মোবাইল নিছে সোনা তো বালা দুইটা মিনি বাউটি দুইটা আংটি একটা পাঁচজন তো চুরি আর ইহ বন্ধু তো বেঞ্জি আর ফ্রেন একজনের পুরানোর লম্বা প্যান্ট একজনের শক্তির পুরোনা হাফ প্যান্ট মূর তাতো কালা হাফর দিয়ে বানবা ওই যে ধুবিলা কাল ইত্যাদি টানা হয়েছিল